এইদিকে হেলের টিকিট কনফার্ম, অপরদিকে জন কনস্ট্যান্টিন মরতে বসেছে। এই লোকটা কি আসলে পৃথিবী বাঁচাতে চায়, নাকি শুধু গডের সাথে ডিল করতে চায় নিজের স্বার্থের জন্য? সো গাইস, আমি মূলত কথা বলতেছি দুই হাজার পাঁচ সালে রিলিজ পাওয়া জনপ্রিয় horror জনরায়ের মুভি দি কনস্ট্যান্টিন সম্পর্কে। Actually today's video gonna be much more interesting, কারণ আজকের ভিডিওতে আমি তোমাদের কেমন একটা মুভি সম্পর্কে জানাবো যেটার নাম আমি অলরেডি বলে ফেলছি। এটা অ্যাকচুয়ালি horror এবং action জনরার একটা মুভি। তোমরা যদি এই জনরা পছন্দ করে থাকো তাহলে অবশ্যই মুভিটা তোমাদের জন্য। সো বেসিক্যালি মুভিটার কনসেপ্ট হচ্ছে আমাদের মধ্যে সাধারণ একটা ওয়ার্ল্ড, কিন্তু সেখানে ডিমন্স এবং অ্যাঞ্জেলসদের মধ্যে একটা ব্যালেন্স বজায় থাকে।
Pretty, isn't it? Perfectly balanced.
খালি চোখে যেরকম মানুষ ডিমন্স এবং অ্যাঞ্জেলসদের দেখতে পারে না, অ্যাকচুয়ালি ও মুভির ক্ষেত্রেও বিষয়টা পুরোপুরি সেম। ওইখানে যারা আছে ওরা মূলত হচ্ছে গিয়ে ডিমন্স এবং অ্যাঞ্জেলস দেখতে পারে না, কিন্তু মুভির যে মেন ক্যারেক্টার আছে যার নাম হচ্ছে গিয়ে তোমার জন কনস্ট্যান্টিন, ও হচ্ছে গিয়ে আবার সব ডিমন্স এবং অ্যাঞ্জেলসদের ছোটবেলা থেকেই দেখতে পায়।
When I was a kid, I could see things. Things humans aren't supposed to see.
So basically আমরা যদি নর্মালি চিন্তা করি, এটা কিন্তু আসলে একটা ভয়ানক বিষয় যদি একটা মানুষ ছোটবেলা থেকে এরকম ভয়ানক জিনিসপত্র দেখে বড় হয়। আমাদের মেইন ক্যারেক্টার জন এরকম ভয়ানক জিনিস দেখতে দেখতে এত পরিমাণ আতঙ্কিত হয়ে গেছে যে ও ওর নিজের জীবন নিয়ে ফেলতে চাইছিল। এটাই অ্যাকচুয়ালি হয়েছে ওর সব থেকে বড় ভুল এবং এই মুভির আসল কনসেপ্ট। কারণ বেসিক্যালি মুভির কনসেপ্ট অনুযায়ী যারা সুইসাইড করে তাদের মূলত একটাই যাওয়ার পথ আছে, আর সেটা হচ্ছে গিয়ে হেল।
And you're going to go to hell.
কিন্তু জন যেহেতু ছোটবেলা থেকেই ডিমন্সদের দেখতো, সো একটা ডিল করতে সক্ষম হয়েছে গডের সাথে। ও আবার পৃথিবীতে ফিরে আসছে একটা এক্সরসিস্ট হয়ে, যার কাজ হচ্ছে গিয়ে ডিমন্স আর এঞ্জেলসদের মধ্যে ব্যালেন্স বজায় রাখা পৃথিবীতে। সো বেসিক্যালি এরপর থেকে অ্যাজ এ পার্সন ও খুবই সেলফিশ ছিল,
Hold the door. You're going down.
Not if I can help it.
কারণ ওর কথা হচ্ছে যারা পৃথিবীতে বসবাস করে তারা একদম নর্মাল মানুষ, তারা ডিমন্সদের দেখে না, তারা এঞ্জেলসদের দেখে না। সো এগুলো ওরা বুঝেও না যে অ্যাকচুয়ালি কি ডিজাস্টার চলতেছে পৃথিবীতে, কিন্তু এগুলো ফেস করছে, ও হেল এ পর্যন্ত গেছে। সাধারণ মানুষ ওকে খুবই পাওয়ারফুল ভাবতে পারে, কিন্তু এগুলো নিয়ে অ্যাকচুয়ালি ওর কোনো মাথা ব্যথাই নাই। ওর একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে ডিমন্সদেরকে হেলে পাঠাবে আর নিজের জন্য হেভেন একটা জায়গা করে নিবে।
You are in violation of the balance. Leave immediately, or I will deport you.
So basically মুভিটা দেখার মাঝখানে অবশ্যই আপনাদের মাথায় প্রশ্ন আসবে যে যারা অ্যাকচুয়ালি ভালো কাজ করে ওরা কি আসলেই ভালো কাজ করে, ওটার পিছনে কি কোনোই স্বার্থ থাকে না? কারণ অ্যাকচুয়ালি আমরা এখানে জনকে দেখতেছি যে ও ভালো কাজ করতেছে পুরোপুরি নিজের স্বার্থের জন্য। যাই হোক গাইস, এখন থেকে কিন্তু আমি স্পয়লার অ্যালার্ট দিয়ে রাখতেছি, কারণ আমি মুভির আসল ঘটনা বলা শুরু করব।
Don't do it to me. I beg you.
তোমরা যদি মুভিটার কনটেক্সট জানতে চাও তাহলে ভিডিওর শেষ পর্যন্ত দেখতে থাকো। সো ঘটনা বোঝার স্বার্থে বলে রাখি, এই মুভির যে ফিমেল মেইন ক্যারেক্টার আছে ওর নাম হচ্ছে গিয়ে অ্যাঞ্জেলা। ও রিসেন্টলি একটা যমজ বোন সুইসাইড করছে, আর ও কোনোভাবেই মানতে রাজি না যে এটা অ্যাকচুয়ালি একটা সুইসাইড।
আর অ্যাঞ্জেলা ছিল হচ্ছে গিয়ে একটা ডিটেকটিভ, সো কোনোভাবেই কোনো ক্লু খুঁজে পায় না যে আমার বোন কেন সুইসাইড করবে।
Why would you do that? Why would you do any of that?
So এটাও অন্যভাবে চিন্তা করে এবং ও যায় জন কনস্ট্যান্টিনের কাছে, যায় বলে যে ওর বোন কোনোভাবেই সুইসাইড করতে পারে না। আর যেহেতু জন কাজ করে এই ডিমনিক বিষয় আসয় নিয়ে, এর জন্য অ্যাঞ্জেলা জানতে আসছে যে অ্যাকচুয়ালি এখানে কি ওটা সুইসাইডই ছিল নাকি অন্য কিছুর হাত আছে। সো আনফর্চুনেট ওয়েতে জন জানতে পারে যে এই ডেমনরা অ্যাকচুয়ালি ওর বোনের পিছনে ছিল, এখন অ্যাঞ্জেলার পিছনে পড়ছে। সো বেসিক্যালি যে ডেভিলস সন আছে ওর নাম হচ্ছে গিয়ে মামুন। ও চায় হচ্ছে গিয়ে রং ওয়েতেই ওয়ার্ল্ডে ঢুকতে। এর জন্য ওর অ্যাকচুয়ালি একটা ভেসেলের দরকার, আর অ্যাঞ্জেলার ভেসেলের জন্য একটা পারফেক্ট বডি, কারণ অ্যাঞ্জেলাও মূলত ডিমন্সদেরকে দেখতে পায়। ওই টাইমে না আবার আমার জনকে কোনোভাবেই খারাপ মনে হয় না অ্যাকচুয়ালি, কারণ ও সম্পূর্ণভাবে চেষ্টা করতেছিল অ্যাঞ্জেলাকে হেল্প করার। তখন কোনোভাবেই ওরে আমার স্বার্থপর মনে হয় না অন্তত। এই পুরা মুভিতে না জন কনস্ট্যান্টাইন সম্পূর্ণভাবে চেষ্টা করে যে ও নিজেকে হেল থেকে বাঁচায় বাঁচায় রাখবে, আর ও অ্যাকচুয়ালি ওইটাই করে। কিন্তু আসল মজা করে হচ্ছে গিয়ে মুভির ক্লাইম্যাক্সে। আমরা দেখতে পাই ওই যে ডেভিল সন্স যেটা আছে ও হচ্ছে গিয়ে অ্যাঞ্জেলাকে প্রসেস করে ফেলে। আর ওই টাইমে জনের পক্ষেও সম্ভব ছিল না ওই ডেমনের পাওয়ারকে ডিফিট করা। আর যদি বেশি দেরি হয়ে যায় আর রিচুয়াল যদি সম্পূর্ণ হয়ে যায় তাহলে একদম পার্মানেন্টলি অ্যাঞ্জেলার বডি ওই ডিমনের হয়ে যাবে। কিন্তু জন এটা পারফেক্টলি জানতো যে এইসব যে কাহিনী ঘটতেছে এগুলো সম্পূর্ণভাবে লুসিফারের রুলস এবং রেগুলেশনের বাইরে ঘটতেছে। আর অন that time ওর কাছে আর কোনো ওয়েই ছিল না একটা ওয়ে ছাড়া। Can you guys imagine যে বিষয়টা অ্যাকচুয়ালি কি ঘটছে তখন? It's shocking, কিন্তু ওই মুহূর্তে ও নিজের হাত কেটে ফেলে। হাত কেটে ফেলছে কেন? কারণ জানে ও যদি এখন মারা যায় একমাত্র লুসিফারই আসবে ওর জানটা নিতে। আর ওর প্ল্যানিং অনুযায়ী তাই হয়। আর লুসিফার আসার পরে দেখে যে এরকম ডিজাস্টার অবস্থা হয়ে আছে। জন লুসিফারকে বলে যে দেখো তোমার ছেলে অ্যাকচুয়ালি কি করতেছে, তোমার রুলস এবং রেগুলেশনস ব্রেক কইরা। সো এগুলো দেখার পর লুসিফার সম্পূর্ণভাবে রাগান্বিত হয়ে যায়। ওর রাগ হওয়ার কারণ অ্যাকচুয়ালি এটা না যে সম্পূর্ণ দুনিয়া ধ্বংস হয়ে যাবে, ও রাগ উঠছে কারণ ওর পারমিশন ছাড়া ওর রুলস ব্রেক করা হয়েছে। সো ওই টাইমে লুসিফার সম্পূর্ণ সিচুয়েশন ঠিক করে আর রিচুয়ালটাকে বন্ধ করে দেয় সাথে সাথে। আর জন কনস্ট্যান্টিন যে ওর লাইফটা স্যাক্রিফাইস করলো, এর পরিণাম অ্যাকচুয়ালি কি হবে? ও অ্যাকচুয়ালি কি হেলে যাবে নাকি হ্যাভেনে যাবে নাকি ও পৃথিবীতেই বাইচা থাকবে? এই রহস্য যদি উদ্ধার করতে হয় গাইস অবশ্যই তোমরা মুভিটা দেখো, আমি তোমাদেরকে আর বলবো না, কারণ আমি এখানে অনেক কাহিনী কিন্তু বলি নাই, স্কিপ করে গেছি। তো তোমরা যদি মুভিটা দেখো অবশ্যই মজা পাবা। আর এই মুভিটাকে যদি রেটিং করতে হয় আমি অনায়াসে এটাকে দশে আট দিব, কারণ এটার যে এনভায়রনমেন্ট ছিল, যে প্লটগুলো ছিল, এগুলো আমার সম্পূর্ণভাবে পারফেক্ট লাগছে। এই মুভিটা না আমি পুরোপুরিভাবে এনজয় করছি। আর আমি বৈশাখ এটার পার্ট টু কখন বাইর হবে ভাই। সো তোমরা যদি মুভিটা দেখে থাকো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাও, আর যারা দেখো নাই তাদেরকে অবশ্যই আমি রিকমেন্ড করবো মুভিটা দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।